আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিস্ফোরণে উড়লো পাকিস্তানের নৌসেনার ঘাঁটি, ধ্বংস ডিজেল ভর্তি জাহাজ। পাকিস্তান দিন শেষে দোষ দিবে তো ভারতকেই। যখনই কোনো ক্ষয়ক্ষতি অঘটন ঘটে যায় তখন যত দোষ ভারত ঘোষ, মানে যত দোষ নন্দ ঘোষ, সেটা এখন ভারত ঘোষ হয়ে গেছে বিষয়টা। পাকিস্তানের বিদ্রোহীরা যখন যে মুহূর্তে যেখানে আক্রমণ করুক, পাকিস্তান দিন শেষে যে ভারতের উপর দোষারোপ করে দায়মুক্তির পথ খুঁজতে চায়। এ পাকিস্তানের মানে আজ যে শেষ রক্ষা হবে না তা খুব স্পষ্টরূপে বোঝা যাচ্ছে। এবার পাকিস্তান উপকূল রক্ষা বাহিনীর অফিসে ঢুকে ভয়ঙ্কর হামলায় তাদের যে ডিজেল সাপ্লাইমেন্ট পরিষেবা আছে তা সম্পূর্ণভাবে ধ্বংস করে দিল বেলুচিস্তান লিবারেশন আর্মি। এবং এই তথ্য তারা, মানে তারা বলতে বেলুচিস্তান লিবারেশন আর্মি আন্তর্জাতিক সার্কিটে প্রেস কনফারেন্স করে জানিয়েছে। তারা বলেছে কালকে পাকিস্তান কোস্ট গার্ডের সদর দপ্তরে তারা এক ভয়ঙ্কর আত্মঘাতী হামলা চালায় এবং সেই আত্মঘাতী হামলা পাকিস্তানের ডিজেল ফ্যাসিলিটি সম্পূর্ণভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছে বা গুঁড়িয়ে দিয়েছে, ধ্বংস ডিজেল ভর্তি জাহাজ। তাহলে বুঝতেই পারছেন এই সেদিন বেলুচিস্তান মানে কি না অঘটন ঘটাইলো, কতজনের পাক সেনাদের জীবন হানি ঘটালো, হাজার হাজার সৈন্য মানে সেনা, পাকিস্তান সেনা, তারা তাদের কর্ম থেকে মানে অব্যাহতি দিল বা পদত্যাগ করলো যে আমরা চাকরি করব না, এভাবে জীবনের দু পয়সা মূল্য নেই, প্রয়োজন হলে আলু পটল বিক্রি করে খাবে, তাহলেও তারা পাকিস্তান সেনাবাহিনী তার চাকরি করবে না। পাকিস্তানের এই বেলুচিস্তান থেকে এরা খনিজের কারখানা নাকি খনিজ, প্রচুর খনিজ পাওয়া যায়, সেখান থেকে তারা ডিজেল সহ অন্যান্য খনিজ পদার্থ চুরি করে নিয়ে আসে এবং পাকিস্তান এই বেলুচিস্তান আর্মি বা বেলুচিস্তানের স্বাধীনতা যে গ্রুপটি রয়েছে তাদের উপরে বা এখানকার যে সাধারণ জনগণ আছে তাদের উপরে ব্যাপক নির্যাতন নিপীড়ন চালায়। আপনারা জানেন পাকিস্তানের স্বভাবই এরকম, তারা একসময় বাংলাদেশের উপরে এই নির্যাতন নিপীড়ন চালাতো। এবং বেলুচিস্তান যে পদক্ষেপ একের পর এক নিচ্ছে, যে খেলা একের পর এক দেখাচ্ছে, তাতে করে পাকিস্তান ধ্বংসের ঠিক খাদে দাঁড়িয়ে আছে। হয় পাকিস্তানকে বেলুচিস্তানের স্বাধীনতা দিতে হবে, নতুবা পাকিস্তানকে আত্মসমর্পণ করতে হবে। আসিফ মনিরের সংবিধান সংশোধন করে পাওয়া ক্ষমতার একেবারে কাপাকাপি দাপাদাপি শুরু হয়েছে। আসিফ মনিরের হয়তো আর বেশি দিন ক্ষমতায় থাকা যে লাগবে না, খুব দ্রুতই হয়তোবা বিদ্রোহী গোষ্ঠীদের কাছে তাদের পরাস্ত হতে হবে। আর এই হামলার পর তারা সুন্দর করে পাকিস্তান আপনার ভারতের উপর দোষারোপ করে তারা দায়মুক্তি পেতে চায়, কিন্তু এভাবে তার দায়মুক্তি হয় না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।